আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা ইতিমধ্যে অনেকগুলো জরিপ দেখেছেন। পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়ার, মাসুদ কামাল, এছাড়াও আরও অনেকগুলো জরিপ দেখা হয়েছে ইতিমধ্যে। অনেকগুলো পত্রিকা জরিপ করেছে, অনেকগুলো গণমাধ্যম জরিপ করেছে যে আগামী নির্বাচনে ভোট হলে কোন দল জয়ী হবে। এবার একটা নির্বাচনী জরিপ করেছে দৈনিক ইত্তেফাক। আমরা বিগত সময়ে যে জরিপগুলো দেখেছি সেই জরিপগুলোতে জামাত কিন্তু সব কিছুতেই আগে ছিল, তারপরে সেকেন্ড পজিশনে ছিল আওয়ামী লীগ এবং থার্ড পজিশনে ছিল বিএনপি, আর ছাত্র সমন্বয়কদের কোনো দল থাকলে তারা ছিল চতুর্থ পজিশনে। এবারও কিন্তু এইরকম একটি জরিপ আমরা দেখলাম ইত্তেফাকের। তো জরিপের ফলাফল প্রসঙ্গে পরে আসছি, তার আগে কিছু কথাবার্তা বলি। আসলে এই জরিপগুলো কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা আসলে নির্বাচন হলেই বোঝা যাবে যে মানুষ আসলে কাকে ভোট দিচ্ছেন। কিন্তু জরিপগুলো কিন্তু একবারে ফেলে দেওয়ার মতো না। এখানে নির্দিষ্ট সংখ্যক কিছু মানুষ তাদের ভোট প্রদান করে তাদের মতামত দিয়ে থাকেন। কিন্তু বাংলাদেশে যেহেতু অনেক প্রায় 10 থেকে 12 কোটি ভোটার, তাদের মধ্যে আসলে এই জরিপ নিয়ে যে ফলাফলটি উঠে এসেছে পুরোটা নির্বাচনের পর সত্যি নাও হতে পারে। তারপরেও কিন্তু এই জরিপগুলো কিন্তু অনেক বড় একটা ফ্যাক্ট, মানুষের মনোবলের জন্য এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। ইতিমধ্যে বাংলাদেশে ম্যাক্সিমাম রাজনৈতিক দল তাদের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করার কাজ শুরু করে দিয়েছেন। কোথায় কি প্রার্থী দিবে না দিবে এই ব্যাপারগুলোও কিন্তু তারা ঠিকঠাক করা শুরু করে দিয়েছেন। এবং ইউনূস সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে খুব শীঘ্রই নির্বাচন দেওয়া হবে এবং সেটা যত দ্রুত সম্ভব ডিসেম্বর অথবা জুন বা জুলাইয়ের মাঝামাঝি সময়ের মধ্যে। এর আগে যে জরিপগুলো দেখেছি সেই জরিপগুলো নিয়ে অনেকেই মতামত দিয়েছেন যে এখন জামাত এবং আওয়ামী লীগের কর্মীগুলো সোশ্যাল মিডিয়ায় সব থেকে বেশি অ্যাক্টিভ, সেই জন্য তাদের ভোটের সংখ্যা বেশি হচ্ছে, আর বিএনপির কর্মীগুলো অ্যাক্টিভ না, সেই জন্য তাদের ভোটের সংখ্যা কম হচ্ছে। এবারও যে ঘটনাটা ঘটেছে, ইত্তেফাক একটা জরিপ করেছে অনলাইনে, সেখানেও কিন্তু ভোটের পরিমাণ কি পরিমাণ কে ভোট পেয়েছে সে ব্যাপারটা আপনাদের সামনে তুলে ধরছি। ইত্তেফাক যেটা শিরোনাম দিয়েছিল যে এই মুহূর্তে ভোট হলে একে নির্বাচিত হবে, তো প্রথমে দিয়েছিল বিএনপি, তারপরে জামাত, স্টুডেন্টদের যদি কোনো দল করে তারা সেটা, এবং আওয়ামী লীগ। সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে আওয়ামী লীগ কিন্তু সব জায়গায় কিন্তু সেকেন্ড পজিশন ধরে রাখতেছেন। যেমন এইখানে দেখা গিয়েছে বিএনপি 13% ভোট পেয়েছে, জামাত পেয়েছে 46%, ছাত্রদের একটা দল হলে তারা পেয়েছেন 12% এবং আওয়ামী লীগ পেয়েছেন 30%। তবে হাসিনা সরকার পতনের আগে বিএনপির যে একটা জয় জয়কার অবস্থা ছিল সেই ব্যাপারটা কিন্তু অনেকটাই খারাপ পজিশনে চলে যাচ্ছে বিএনপির কিছু নেতাকর্মীর কার্যক্রমের জন্য। এবং অনেকেও কিন্তু বলা ইতিমধ্যে শুরু করে দিয়েছে যে আমরা এক ফ্যাসিস্টকে তাড়িয়েছি, আরেক ফ্যাসিস্টকে বাংলাদেশে আমরা মেনে নিব না। কারণ বিএনপির ইদানিং কর্মকাণ্ডে কিন্তু অনেক কিছুই জনসম্মুখে স্পষ্ট হয়ে উঠে এসেছে। Awami League কিন্তু একটা ফ্যাসিস্ট দল হওয়া সত্ত্বেও তারা কিন্তু ধারাবাহিকতা ধরে রেখেছেন এবং যতগুলো জরিপ আমি আজ পর্যন্ত দেখেছি অনেকগুলোতেই কিন্তু তারা খুব ভালো একটা পজিশন ছিল তাদের। এবং মাসুদ কামাল যে জরিপটা করেছিল সেখানে কিন্তু Awami League কিন্তু উইন হয়েছিল। তো এই জরিপগুলো খুব একটা গুরুত্ব না আনলেও এটা কিন্তু এতটুকু ধারণা দেয় যে ভবিষ্যতে কে ক্ষমতায় যেতে যাচ্ছে। তবে এখন জনগণ ঠিক করবে, কারণ সোশ্যাল মিডিয়ায় হয়তো মুষ্টিমেয় জনগণ তাদের মতামত প্রকাশ করার সুযোগ পায়। যদি নির্বাচন হয় সুষ্ঠুভাবে, সঠিকভাবে, তাহলেই বোঝা যাবে যে কোন দল ক্ষমতায় যাচ্ছে। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।